নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, মোদিজির গ্যাসে আগুন, উজ্জ্বলা যোজনা সুপার ফ্লপ। রাজার ঘুম ভাঙিল, আড়ামোড়া খাইল, রাতে ভিজাইয়া রাখা মেথি মৌরির জল খাইল, জানলা দিয়া তাকাইয়া দেখিল সূর্য প্রায় মধ্যগগনে, দার্জিলিং চা আসিল, পটল বিস্কুট ডুবাইয়া চা খাইয়া রাজা বলিল, কাল প্রজাগণের ঘরে ঘরে 300 স্বর্ণমুদ্রা পাঠানো হইবে, ঘোষণা করিয়া দাও। ঘোষক আজ্ঞে হ্যাঁ হুজুর বলিয়া প্রস্থান করিল। মন্ত্রী বলিল, রাজামশাই, স্বর্ণমুদ্রা কি মলমলের কাপড়ে না ভেলভেটের থলিতে যাইবে? রাজা বলিল, মলমল। মন্ত্রী আবার শুধাইল, সাদা না লাল? রাজা বলিল, গেরুয়া। সঙ্গে সঙ্গে গান বাজিল, মোহে রং দে তু গেরুয়া। রাজা শুইয়া পড়িলেন। মন্ত্রীর নবনিযুক্ত অ্যাসিস্ট্যান্টের চোখ ততক্ষণে কপালে। সে অবাক, শুধাইল, স্যার, এত টাকা কি কোষাগারে আছে? মন্ত্রী হাসিল, কহিল, খেয়ালের পোলাওতে খেয়ালের ঘি ঢালিবে, ইহাই প্রথম পাঠ। নব্য শিক্ষার্থী কহিল, রাজা মশাইয়ের ঘুম ভাঙিলে যদি শুধোয়? মন্ত্রী গোঁফে হাত দিল, মুচকি হাসিল, রাজামশাই এ নিয়া আর কোনো উচ্চবাচ্য করিবে না, ইহা ঘোষণা মাত্র। এটা ছিল রূপকথা, হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রীর রূপকথা। কিন্তু 2014 থেকে সেই রাজাই আমাদের প্রধান সেবক বনে বসে আছেন। বিশাল বিশাল ঘোষণা দেন, তারপর তা বিলকুল ভুলে যান। তিনি আগের করা ঘোষণা নিয়ে একটা কথাও বলা পছন্দ করেন না। তিনি একটা ঘোষণা করবেন, যেদিন থেকে সেই ঘোষণা নিয়ে কথা বন্ধ হবে, জেনে রাখবেন সেদিন থেকে সেই ঘোষণার গঙ্গা যাত্রা, ওম গঙ্গা, শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে। কিছু ঘোষণা ঘোষণাতেই শেষ, কিছু ঘোষণা হামাগুড়ি দিয়ে চলতে চলতে হারিয়ে যাবে। হারিয়ে গেছেন, বুঝবেন কি করে, বুঝবেন কিভাবে? যেদিন আমাদের চৌকিদার সাহেব সেই ঘোষণা নিয়ে কথা বলা বন্ধ করবেন, রামাত্র কারিবেন না, সেদিন জানবেন সে ঘোষণার ওম গঙ্গা পরিসমাপ্তি। ধরুন ওনার প্রথম ঘোষণা, সবকে খাতে মে ইউঁ হি 15-15 লাখ আ যায়েঙ্গে। প্রতিটা জনসভায় বলে যাচ্ছেন, প্রতিটা জনসভায় উচ্চকিত ঘোষণা। লাখ টাকাই স্বপ্ন যাদের, তারা ভাবছে 15 লাখ, ওরে বাস সাব্বাস। ভোট শেষ, চোখে জল নিয়ে সাষ্টাঙ্গ প্রণাম করে সেই যে তিনি লোকসভায় ঢুকলেন, তারপর থেকে আর শুনেছেন? শুনেছেন ওনার মুখে 15 লাখের গল্প? ওটা ছিল বিশুদ্ধ ঘোষণা।
বছর শেষে তালি বাজিয়ে নোটবন্দি, কালে ধন কে খিলাফ জঙ্গ, আজ রাত 8 বজে কে বাদ 16,000 কোটি টাকার ক্যাশ উবে গেল। লক্ষ লক্ষ মানুষের দুর্গতি, অর্থনীতির সেই যে পতনের শুরু, আজও তা চলছে। কয়েক মাস পরেই তিনি ওই নোটবন্দি নিয়ে কথা বলা বন্ধ করলেন। আর শুনেছেন ওনার মুখে নোটবন্দি নিয়ে একটা কথা? অ্যাটলিস্ট ভুল হয়ে গেছে টাইপের কথা শুনেছেন? খেপেছেন? চায়ওয়ালা প্রধান সেবক কেবল ঘোষণা দেবেন, শুনবিস শুনবিস, না শুনবিস না শুনবিস, খেলবিস খেলবিস, না খেলবিস তো না খেলবিস। কেবল ঘোষণা নয়, ঘোষণার কায়দাবাজিও অনবদ্য। পৃথিবীর কোনো দেশ মধ্যরাতে সংসদের অধিবেশন ডেকে প্রশাসনিক ঘোষণা করেছে, একটা উদাহরণ দিতে পারবেন? একটাও নেই। উনি জিএসটির ঘোষণা করলেন রাত 12টায় সংসদে বিশেষ অধিবেশন ডেকে। দেশে অনেক রকমের ট্যাক্স আছে, আজ থেকে একটাই ট্যাক্স, তার ঘোষণা মাঝরাতে কেন? কারণ নেহেরু মাঝরাতে দেশের স্বাধীনতা এলো তার ঘোষণা দিয়েছিলেন, ট্রিস্ট উইথ ডেস্টিনি। ওনাকে নেহেরু হতে হবে, তাই মাঝরাতে ঘোষণা দিচ্ছেন। কে বোঝাবে যে দেশের স্বাধীনতার সঙ্গে এক নিছক প্রশাসনিক ঘোষণাকে একভাবে দেখা যায় না? স্বাধীনতা আন্দোলনের বিশ্বাসঘাতকদের উত্তরাধিকারী স্বাধীনতা আর জিএসটির ঘোষণাকে এক করে দেখবেন স্বাভাবিক। আবার কিছুদিন পরে আবার ঘোষণা, সবকা ঘর হোগা, আরো কত কিছু হোগা, আরো কত কিছু নাকি হোগা, কল হোগা, জল হোগা, লাইট হোগা, বাল্ব হোগা, টয়লেট হোগা, কব হোগা? নিজেই জানিয়েছিলেন 2022 के अंदर সব হোগা। তো क्या হুয়া? হুক্কা হুয়া। 2022 পার করে 31শে ডিসেম্বরের মোচ্ছব পার করে আমরা 23-এ ঢুকে পড়েছি, 23 পার করে অমৃতকাল পার করে এখন 25। মোদিজির নতুন ঘোষণা 2045-এ সবকা ঘর হোগা। আগামী বছর থেকে এই ঘোষণা আর শুনতেই পাবেন না। গোলপোস্ট সরে যাবে আরো দূরে, আরো দূরে, মেসি নেইমারের আন্দাজের বাইরে। আপনি তো দুদুবাতু, নাগরিক কিনা তাই জানেন না। বুলেট ট্রেন, শিনজো আবের কথা মনে আছে? সে বুলেট ট্রেনের বিজ্ঞাপন, মোদিজির সহাস্য মুখ, টার্গেট 2021, ট্রেন চলা বাদ দিন, ট্রেনের লাইনও পাতা হয়নি পুরো। আপাতত মোদিজি বুলেট ট্রেন নিয়ে একটা কথাও বলেছেন না, বলছেন না। তার জায়গায় বন্দে ভারত। রেলমন্ত্রী নয়, বিভিন্ন প্রান্তে দেশের তিনিই ঝান্ডা দেখাচ্ছেন, তিনিই ড্রাইভার, তিনিই গার্ড। এই সেদিন বাংলার পরে হায়দ্রাবাদ, সামনে নির্বাচন, বন্দে ভারতের গাড়িকে হারা ঝান্ডা দেখাচ্ছেন মোদিজি। এরপরে বন্দে ভারতকে আবার রেলগাড়ির বন্ধ, সব রেখে বুকিং বাড়াতে হচ্ছে। প্রতিটা বন্দে ভারত লেটে চলছে, টিকিটের দাম 2.5-3 গুণ। কদিন পরে নিশ্চিত এ নিয়ে মোদিজি একটা কথাও বলবেন না, বুঝবেন বন্দে ভারত বন্ধের মুখে, নতুন কোনো প্রকল্প চালু হয়ে যাবে।
newsair.gov.in, newsair.gov.in, আকাশবাণীর সাইট, সেখান থেকেই বলছি। মোদিজির ঘোষণা, আইআইটি হায়দ্রাবাদে একাডেমিক বিল্ডিং আর হস্টেল বিল্ডিং এর জন্য 2500 কোটি টাকা স্যাংশন করা হয়েছিল। বাবু, দুটো বিল্ডিং হোক না আইআইটি, 2500 কোটি টাকার দুটো বিল্ডিং, চমকাবেন না, ওটা ঘোষণা ছিল। স্বপ্নের পোলাওতে কল্পনার ঘি একটু বেশি পড়েছে এই তো। সেই নরেন্দ্র ভাই দামোদর দাস মোদিজির এক দারুণ ঘোষণা ছিল উজ্জ্বলা গ্যাস যোজনা। রাস্তায় বের হলেই বিরাট বিরাট হোর্ডিং, মোদিজির সহাস্য মুখ, উজ্জ্বল চেহারা, উজ্জ্বলা গ্যাসের গুলগল্পের প্রচার। আসুন আজ সেই ঘোষণার গঙ্গা যাত্রার গল্প শোনাই। 2016-র মে মাসে ঘোষণা হয়েছিল 3 বছরের মধ্যে বিপিএল তালিকা থেকে 5 কোটি মহিলাকে 1600 টাকা দেওয়া হবে। তারা এ দিয়ে একটা গ্যাস স্টোভ কানেকশন আর একটা সিলিন্ডার কিনবেন। এর সঙ্গে সহজ কিস্তিতে একটা হট প্লেট কিনতে পারবেন। হট প্লেট দিয়ে কি হবে জানা নেই। ভারতের কোন রান্না, ভারতীয় কোন রান্না ভারতীয় মহিলারা ঘরে হট প্লেটে রাঁধবেন জানা নেই। প্রথম 5 কোটি বলা হলো, তারপরে সেটা বাড়িয়ে 8 কোটি করা হলো। 12,800 কোটি টাকা এই প্রকল্পে খরচ হবে। মাথায় রাখুন, 12,800 কোটি টাকা। কাঠকুটো জ্বালা বন্ধ হবে, পরিবেশ বাঁচবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ততদিনে প্রধানমন্ত্রীর দাড়ি বেড়েছে, প্রত্যেক রাস্তার মোড়ে সেই ছবি আমরা দেখছি, আমরা হোর্ডিংয়ে দেখছি। আর শেষ কবে এই যোজনা নিয়ে সরকারি স্তরে ঘোষণা শুনেছেন? 2019 1 ফেব্রুয়ারিতে পীযূষ গোয়েল শেষবারের মতো এই যোজনা নিয়ে কথা বলেছিলেন। তারপরে এই প্রকল্প আরো অনেক প্রকল্পের মতন মহাশূন্যে হারিয়ে গেছে। আসুন কিছু তথ্য দেখা যাক। 2011 থেকে এই সাবসিডাইজড আর নন সাবসিডাইজড, মানে ভর্তুকি ছাড়া আর ভর্তুকি দিয়ে গ্যাস সিলিন্ডারের দামটা দেখে নেওয়া যাক। তার আগে বলে নিই, সরকার ভর্তুকি ছাড়া কিনতেন, মানে সরকারের যে ভর্তুকি ছাড়া কিনতেন, সাধারণ মানুষকে ভর্তুকি দিয়ে বিক্রি করা হতো। মানে সাধারণ মানুষ যেটা কিনতেন সেটা সরকারে ভর্তুকি দেওয়ার পরে আপনি আমি কিন্তু ভর্তুকি দেওয়া দামেই গ্যাস সিলিন্ডার কিনতাম। 2011 জুলাই মাস ভর্তুকি ছাড়া গ্যাস হচ্ছে গিয়ে 710 টাকা, আর আমরা কিনতাম ভর্তুকি দিয়ে 399 টাকা। 2012 ভর্তুকি ছাড়া 922 টাকা, 410 টাকা ভর্তুকি দিয়ে। 2013 1021 টাকা ভর্তুকি ছাড়া, 2000 আর আমাদের পড়তো সাধারণ মানুষ কিনতেন 410 টাকায়। 2014 জানুয়ারি 1241 টাকা আর 414 টাকা। 2015 ফেব্রুয়ারি 606 টাকা, 452 টাকা। 2016 ডিসেম্বর 584 টাকা আর 432 টাকা। 2017 ডিসেম্বর 784 টাকা আর 495 টাকা। 2018 ডিসেম্বর 809 টাকা 50 পয়সা আর 500 টাকা 90 পয়সা। 2019 ডিসেম্বর 695 টাকা আর 495 টাকা। 2020 জুলাই 594 টাকা আর 2021-শে ফেব্রুয়ারি 719 টাকা। মানে 2020 থেকে মে থেকে এই ভর্তুকি পুরোপুরি বন্ধ হয়ে গেল। মানে 2016-তে ওই বিপিএল তালিকাভুক্ত মহিলাকে পরের সিলিন্ডার কেনার জন্য ওই ভর্তুকি দেওয়া সিলিন্ডার কিনতে হতো 432 টাকা দিয়ে।
তো মোদিজি এটাও ততদিনে জানতেন যে উনি গ্যাসের সাবসিডি তুলে দেবার লক্ষ্যে এগোচ্ছেন। জুন 20-তে, 2020-তে সাবসিডি ছাড়া গ্যাস সিলিন্ডারের দাম ছিল 581 টাকা 50 পয়সা। সেটা ক্রমশ বেড়ে দাঁড়িয়েছিল 1069 টাকা। আন্তর্জাতিক বাজারে দাম অনেকটা নিচে আসার পরে এখন 879 টাকা। হ্যাঁ, বিপিএলই হও, এপিএলই হও, ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারের দাম 879 টাকা। কিনবিস কিনবিস, না কিনবিস তো না কিনবিস। হাততালি। গরিবের রোজগার কমেছে, গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে। গৌতম আদানি গ্যাস সিলিন্ডার কিনছে 879 টাকা দিয়ে, নাথুলালও ওই টাকা দিয়েই, 879 টাকা দিয়ে, আপনি আমিও। নাথুলালের ঘরে খালি গ্যাস সিলিন্ডারের ওপরে এখন কাপড় শুকোনো হয়। 2013-তে ছিল মনমোহন সিং এর ইউপিএ সরকার। এমন নয় যে তারা সমাজতন্ত্র আনার চেষ্টা করছিলেন। খোলা বাজার আর পুঁজির স্বাধীন গতির কথা বলা মনমোহনের সরকার বা কংগ্রেস সেদিনও এই গ্যাসের সাবসিডি বা ভর্তুকি নিয়ে চিন্তিত ছিলেন। কারণ কেবল 2013-র হিসেব দেখুন, সরকারের একটা সিলিন্ডারের খরচ ছিল 1021 টাকা, ভর্তুকি দিয়ে বিক্রি হতো 410 টাকায়। মানে আমরা দিতাম 410 টাকা, সরকার দিত 600 টাকা। এই হিসেব বলছে সরকার মাসে 8,400 কোটি টাকা, বছরে 1,00,800 কোটি টাকা ভর্তুকি দিতেন। এই ভর্তুকির জন্য ব্যয় করতেন। এই ভর্তুকি বন্ধ করার কথা ভাবা হচ্ছিল সেই সময় থেকে, অ্যাটলিস্ট কমানোর কথা ভাবা হচ্ছিল। মনমোহন সরকার সিদ্ধান্ত নিল এবার থেকে বাজারে দুটো দামে সিলিন্ডার পাওয়া যাবে, সাবসিডি ছাড়া, সাবসিডি দিয়ে। 2010-এ আধার কার্ড শুরু হয়ে গেল। মোদিজির প্রবল বিরোধিতা সত্ত্বেও আধার কার্ড চালু করা হয়েছিল। তারপর আধার কার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা হয়েছে। 2012 থেকে এই সাবসিডি কমানোর জন্য মনমোহন সরকার জানালো সিলিন্ডার কিনতে হবে বাজারের দামেই, কিন্তু বছরে 12টা পর্যন্ত সিলিন্ডারে ভর্তুকি পাওয়া যাবে, ভর্তুকির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তার মানে যারা ভর্তুকির আবেদন করবেন তারা 12টা পর্যন্ত সিলিন্ডারে ভর্তুকি পাবেন, যারা আবেদন করবেন না তারা ভর্তুকি পাবেন না। এক বিশাল সংখ্যক বিত্তবান উচ্চবিত্ত মানুষ ভর্তুকি ছাড়াই, মানে বিত্তবানদের এক বড় সংখ্যক অংশ বললেন আমরা ভর্তুকি ছাড়াই সিলিন্ডার কিনবো, কিন্তু সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষ ভর্তুকি দেওয়া গ্যাস কিনলেন, ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকির টাকা ফেরত আসতে থাকলো। এইবার মোদিজি মাঠে আনলেন উজ্জ্বলা যোজনা, এর সঙ্গে ভর্তুকি তুলে দেওয়ার লক্ষ্য। দাঁড়ালো কি, 2016-17-তে মোট ভর্তুকি ছিল 15,904 টাকা। মাথায় রাখুন, 2016-17-তে মোট ভর্তুকি ছিল 15,904, 2017-18-তে সেটা বেড়ে দাঁড়ালো 23,464, 2018-19-এ বেড়ে দাঁড়ালো 37,209 কোটি টাকা। তার মানে মোদী সরকার ভর্তুকি বাড়াচ্ছেন, আপনি ভাবছেন। এইবারে খেলা শুরু হলো 2019-20-তে ভর্তুকি কমে হলো 24,172, 2020-21-এ 11,896, 2021-22-এ 1,811 টাকা, 1,811 কোটি টাকা, আর 2022-23-এ 6,965 কোটি টাকা।
তার মানে ভাবুন, আস্তে আস্তে কোথায় কমে এলো। যেটা প্রায় 18-20 হাজার টাকার, 20,000 কোটি টাকার ভর্তুকি ছিল, সেটা এখন কমিয়ে নিয়ে আসা হয়েছে 6,965 টাকা। আসল লক্ষ্যটা হচ্ছে গিয়ে ভর্তুকি একেবারে বন্ধ করে দেব। এলপিজি ভর্তুকিতে সরকারের মোট 2018-19 অর্থবর্ষে 37,209 কোটি টাকা থেকে কমে 22-23-এ মোট এসে দাঁড়িয়েছে 6,965 কোটি টাকা। মানে সরকার আম আদমির জ্বালানির জন্য টাকা খরচা করবে না। এবার আপনি বলতেই পারেন যে সরকার এই ভর্তুকির অর্থ দেশের পরিকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য, গরিবদের জন্য ব্যয় করবে, তারা সেসবের টাকা কোত্থেকে পাবে? তাহলে দেখুন এই মোদী সরকারের কীর্তি, 2014-15 থেকে 2023-24 অর্থবর্ষ পর্যন্ত, মানে এই ইকোনমিক ইয়ারের মধ্যে 2014-15 থেকে 2023-24, শুধুমাত্র বড় শিল্পের জন্য 9.27 লক্ষ কোটি টাকার ঋণ, লোন মুকুব করা হয়েছে। মানে ভাবুন, এই 2018-তে, 2018-19-এ 1,48,000 কোটি, 2019-20-তে 1,59,000 কোটি, 2020-21-এ 1,27,000 কোটি, 2021-22-এ 69,000 কোটি। 2021-22 মানে কোভিড চলছে, সেখানেও 69,000 কোটি টাকা ভর্তুকি, লোন মুকুব করা হয়েছে। 2022-23-এ 1,14,000 কোটি, 2023-24-এ 68,366 কোটি টাকা। হ্যাঁ, এটাই এই সরকারের আসল চেহারা, এটাই তাদের সবকা সাথ সবকা বিকাশ। গৌতম আদানি আর নাথুলালের গ্যাস সিলিন্ডারের এক এবং এক হিসেব বলছে 2021-22 অর্থবর্ষে 1 কোটির বেশি সুবিধাভোগী মাত্র একবার রিফিল কিনেছেন। মানে 2021-22-এ এই যে বিরাট কথা বলে বিরাট ঢাকঢোল পিটিয়ে যে কথাটা বলা হলো যে সবাই গ্যাস ব্যবহার করবেন, 1 কোটির বেশি সুবিধেভোগী বেনিফিশিয়ারি মাত্র একবার রিফিল কিনেছেন, মানে প্রথমটা ফ্রি, তারপর একটা কিনতে পেরেছেন, আর একটাও কেনেননি কতজন? সূত্র বলছে, মানে এই হিসেব বলছে, সংখ্যাটা হলো 2.11 কোটি, অর্থাৎ প্রায় 22.5% উজ্জ্বলা যোজনার বেনিফিশিয়ারি যারা, যারা উজ্জ্বলা যোজনার এই যে বিরাট করে 9 কোটি 10 কোটি হেনা তেনা বলা হচ্ছিল, তার 22.5% লোকজন ওই যে প্রথমটা ফ্রি পেয়েছিলেন, তারপরে আর রিফিল কেনেননি। কেনেননি কেন? কিনতে পারেননি বলে। ন্যাশনাল স্যাম্পল সার্ভে বলছে, এনএসএস বলছে, 2020-21-এর রিপোর্ট অনুযায়ী ভারতের 71% পরিবারের কাছে এলপিজি সংযোগ আছে, কিন্তু মাত্র 49টা পরিবার, 49% পরিবার এলপিজিকে তাদের প্রাথমিক রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করে, সেটাও বছরে কখনোই চারটে সিলিন্ডারের বেশি নয়।
তার মানে হচ্ছে কি তারাও পুরো রান্নাটা গ্যাসে করেন না, আর বাকিরা মূলত কাঠ এবং ঘুঁটের ওপরে নির্ভরশীল। মানে ওই 8 কোটি মহিলার 90% ফিরে গেছেন গোবরের ঘুঁটে আর কাঠকুটো। মোদিজির ছবি ঝুলছে রাস্তার মোড়ে, কিন্তু খোদ মোদিজি এ নিয়ে আর কোনো কথা বলছেন না, বলবেনও না। শেষ করার আগে একটা মজার তথ্য দিই। দেশে প্রথম এলপিজি কানেকশন দেওয়া হয়েছিল কিন্তু কলকাতায়। 22শে অক্টোবর এই কলকাতাতে দেওয়া হয়েছিল। সেই কানেকশন হাতে করে তুলে দিয়েছিলেন সেই সময়ের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। না, কোথাও একটা হোর্ডিংয়ে তার ছবি ছিল না। তিনি কাজ করছিলেন, দেশের কাজ করছিলেন। ইনি ঘোষণা দেন, স্রেফ ঘোষণা, যাকে আমরা সচরাচর বাওয়াল বলি। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, আমরা কেমন প্রধানমন্ত্রী পেয়েছি ভাবুন। ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।